থেকে উঠে এখন আগে স্নান করি, স্নান করে পূজা দিয়ে তারপর হচ্ছে অন্যান্য কাজ শুরু করি। আজকেও ঘুম থেকে উঠে শুধু রুম টুম ঝাড়ু দিয়ে আগে পূজাটা দিয়ে নিলাম। আমি যা দরজা জানালাও এখনও খুলি নাই, আগে পূজাটা দিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে আসছি। ভাত বসিয়ে দিয়ে এই তো এবার দরজা জানালাগুলো খুলে দিচ্ছি। আর এখন যেহেতু শীতের সময়, সকালে জানালাও খুলি না, জানালা খুললেই হু হু করে বাতাস ঘরের ভিতরে ঢুকে আসে, ঠান্ডা হাওয়া। তো সেজন্য একটু বেলা করে আর কি জানালাগুলো খুলি। তো ওইদিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি দরজা জানালাগুলো খুলে দিছি। দরজা জানালাগুলো খুলে দিয়ে এদিকে হচ্ছে আমি মাছগুলো বের করে রাখবো রান্নার জন্য, মানে দুপুরের মাছগুলো আর কি বের করে রেখে তারপর হচ্ছে আদার্স কাজকর্মগুলো আমি শুরু করব। আর আজকে আমি ভাবতেছি ডাইনিং রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। এই যে চেয়ার টেবিলগুলো রাখার পরে না, মানে নিচের অংশটা ঠিকভাবে আর কি ঝাড়ু দেওয়া যায় না, কারণ অনেকগুলো মানে চেয়ার টেবিল যেহেতু বুঝে নেই, ফাঁকা থাকলে একটা জিনিস যত সুন্দরভাবে আর কি ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায়, আর সেই জায়গাটা যদি একটু জিনিসপত্র থাকে তাহলে কিন্তু এত সহজে কিন্তু আসলে পরিষ্কার করা যায় না। তো আজকে ভাবলাম আজকে যেহেতু হাতে একটু সময় আছে, তো তাহলে আজকে এগুলো ক্লিন করি। আর আজকে তো সৃষ্টির পরীক্ষা নাই, সেই জন্য আর কি এত ঝামেলা নাই। তো সবাই উঠে গেছে, উঠার পরে আমি এইদিকে রুম টুমগুলো গুছিয়ে নিছি, বিছানা টিছানাগুলো গুছিয়ে তারপর রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওরা দুই বোন হচ্ছে ওই রুমে খেলতেছে, মার রুমে। তো ওদেরকে ওই রুমে খেলতে দিয়ে আমি এই রুমটা গুছিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ওই রুম এই রুম গুছানো হয়ে গেলে ওদেরকে বলবো এই রুমে আসার জন্য, তারপর আমি মার রুমটা গুছিয়ে নেব। তো ওরা মানে যে সময় বাসায় থাকে তখন ওইভাবে আর কি আমি পরিষ্কার করি, এক রুম পরিষ্কার করে ওদেরকে এই রুমে পাঠিয়ে দিই, তারপর অন্য রুমটা পরিষ্কার করি। Hello everyone, good morning, welcome back to my channel Shyamol Tomar Shongsar. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটাও দেখবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। তো যাই হোক, খুব সুন্দর করে টেবিলের নিচের অংশটা পরিষ্কার করে নিলাম। আর আজকে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, কারণ দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো দুই তিন দিন ধরে ভাবছিলাম যে টেবিলের নিচের অংশটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। তো আজকে একদম চেয়ার টেবিলগুলো মানে টেবিল না সরি চেয়ারগুলো সরাইয়া খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে আবার এক এক করে চেয়ারগুলো মানে জায়গা মতো রেখে দিচ্ছি। বিশ্বাস করবেন না, আমার মনের মধ্যে যে কতটা ভালো লাগতেছে এটা একমাত্র আমি জানি আর ভগবান জানে। তো যাই হোক, অন্যরকম একটা ভালো লাগা মনের মধ্যে কাজ করতেছে যে আমি ডাইনিং রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিতে পারছি। আর চাইলেও না প্রত্যেকদিন এভাবে চেয়ার টেবিল সরায় ঝাড়ু দেওয়া সম্ভব হয় না, কারণ চেয়ার টেবিল সরায় ঝাড়ু দিতেও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো আজকে ভাবলাম আজকে যেহেতু সৃষ্টির পরীক্ষা নাই, তাহলে আজকেই করে নিই সেই কাজটা। তো যাই হোক, ফাইনালি আমি খুব সুন্দর করে আমার ডাইনিং রুমটা পরিষ্কার করে নিলাম। আমার মধ্যে মানে আমার মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। এবার চলেন আমি অন্যান্য কাজকর্মে যাব। এই তো দেখেন ফাইনাল লুক, আগের মতো সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। এবার আমি শান্তি মতে আমার ঘরের অন্যান্য কাজকর্মগুলো করতে পারবো। তো চলেন আগে এক কাপ চা খাবো, খাইয়া বাকি কাজকর্ম করব।
তো বন্ধুরা অনেক কাজকর্ম হয়েছে, আবার চলেন একটু কিছু খাই, মানে একটু চা খাবো।
তো বন্ধুরা এই যে দেখেন এক কাপ চা নিয়ে নিলাম, মন ভরে খাবো। খাইয়া টাইয়া পেট শান্তি মন শান্তি সব কিছু করে তারপর হচ্ছে রান্নাবান্নার কাজ শুরু করব।
চলেন চা খাইতে খাইতে প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই। আমি জানি না আপনারা কে বা কারা ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো চাটা খাইয়া এদিকে সব ধরনের সবজিগুলো নিয়ে নিলাম, এবার কেটে কুটে পরিষ্কার করে তারপর হচ্ছে দুপুরে রান্নাগুলো বসিয়ে দেবো।
তো চলেন বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার উপরে বাজে। তো এখন কাটাকুটি করে নিব, করে তারপর রান্নাটা বসিয়ে দেবো। এই তো সব ধরনের শাকসবজি নিয়ে নিলাম, যা যা মানে কাটাকুটি করব। তো চলেন আগে কাটাকুটিটা করে। আজকে কাটাকুটিগুলো আমি এই রুমে বসে করবো, যার কারণে এই যে সব কিছু আমি এই রুমে নিয়ে আসলাম।
এখন এই শীতের সময় রোদে বসে কাটাকাটি করা কিংবা চা খাওয়া, এই জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এখানে কোথায় পাবো বলেন? আমি এর আগে যেখানে ছিলাম ওইখানেও খুব সুন্দর ভালো লাগতো, আমার বেলকনি দিয়ে রোদ্র আসতো, প্লাস হচ্ছে আমি যা যে তলায় থাকতাম এর উপরে আর কি ছাদ ছিল, তো মন চাইলে ছাদে গিয়েও বসে বসে রোদের মধ্যে বসে বসে চা খাওয়া যেত, সবজি কাটা যেত। আর এখন এমন একটা জায়গায় আছি, সারা দিন সারা দিন কি মানে সারা বছর আমি রোদের দেখা দেখি না, একমাত্র যদি পাঁচতলার উপরে যাই তাহলে হচ্ছে রোদের দেখা মিলে। আর তাছাড়া আমার বেলকনিতে মানে সারা বছর একটু রোদের ছিটা ফোটাও আসে না, রোদ যে কী জিনিস আমি দেখিই না, মাঝে মধ্যে এত খারাপ লাগে যেটা বলার মতো না। তো কি করব, রোদ যেহেতু নাই, তো এখানে টিভি রুমে বসে বসে সবজিগুলো কেটে নেব, কেটে নিয়ে রান্নাগুলো বসিয়ে দেব। আমি অনেক আগে রান্নাঘরে চলে আসছিলাম, আইসা রান্না অলরেডি বসাই দিচ্ছিলাম, কিছু হয়েছে কিছু বাকি আছে, চলেন আবার শেয়ার করি। এই তো এক চুলা ভাত বসিয়ে দিলাম, আর এক চুলা তরকারি বসিয়ে দিলাম মাছের ঝোলের জন্য, আর তার সাথে করবো হচ্ছে সিম ভর্তা। তো সিম ভর্তাগুলো আমি পরে করব, আগে ভাত তরকারি হয়ে যাক, তারপর সিম ভর্তাগুলো করে নেব।
বন্ধুরা, রান্না মোটামুটি কমপ্লিটের পথে, কারণ হচ্ছে ওই যে সিমগুলো সিদ্ধ হবে, তারপর শিলপাটায় বাটবো, তারপরে রান্না বান্না কমপ্লিট। ভাত হয়ে গেছে, ওদিকে মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো চলেন ওইদিকে সিমগুলো সিদ্ধ হইতে থাক, আর এদিকে আমি তরকারিটা নামিয়ে নেই। আর এদিকে কয়টা থালা বাসন ধুয়ে রাখছি, সেগুলো এখন আমি এক এক করে রেখে ঢুকিয়ে রাখবো।
মাছের ঝোল হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, খাইতে কিন্তু সে মজা হয়েছিল। তো এবার সিমগুলো আমি সিদ্ধ করে নিব, সিদ্ধ করে শিলপাটায় বেটে ভর্তা করে নিব।
বাসনগুলো ধুয়ে রাখছিলাম সকালে যে চাটা খাইছিলাম কাপগুলো, তো চলেন এগুলো আমি আগে রেখে রেখে দিব।
তো চলেন আবার এক এক করে থালা বাসন যেগুলো পানি শুকাইছে সেগুলো রেখে দিই, আর যেগুলো পানি শুকায় নাই মাত্র ধুয়ে রাখছি সেগুলো আরও পরে রাখবো, কারণ পানি সহ থাকলে কেমন জানি একটা লাগে। তো সেজন্য পানিগুলো শুকাইয়ে তারপর রেখে রাখার চেষ্টা করি। আর আজকের ভিডিওতে তেমন আর কোনো কিছু শেয়ার করি নাই, কারণ হচ্ছে সারাদিন অনেক কাজকর্ম করি, সব কিছু শেয়ার করতে গেলে কিন্তু দেখবেন অনেকটা লং হয়ে যায়।
বন্ধুরা, এই তো যা যা জিনিসগুলো আর কি ছিল ধোয়া সেগুলো আমি রেখে রেখে দিলাম। আর কিছু থাল আছে সেগুলো ধুই নাই, ওরা দুই বোন খাইতেছে, তো ওইগুলো পরে ধুইব। তো আপাতত এগুলো আমি গুছিয়ে রাখলাম।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়া শেয়ার করছিলাম না, এখন সন্ধ্যার সময় মন চাইলো চটপটা কিছু খাই, সেজন্যই তো একদম ঝাল ঝাল করে ঝালমুড়ি মেখে নিচ্ছি চানাচুর দিয়ে, আর তার সাথে হচ্ছে লাল চা। তো চলেন আজকের মতো এখান থেকে বিদায় নিই, সবাই ভালো থাকবেন।